অত্যন্ত চমৎকার এই পাহাড়ি রাস্তাটি দিয়ে আমরা যাচ্ছি নীলগিরি। রাস্তাটি আঁকা বাঁকা এবং উঁচু নিচু, দুই পাশে শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়গুলোতে সুন্দর সাদা সাদা মেঘ জমেছে। আমরা চাঁদের গাড়িতে করে নীলগিরি যাচ্ছি। রাস্তার দুপাশে উপজাতিদের বাড়িঘর এবং দোকান। পাহাড়ে উৎপাদিত বিভিন্ন ফলমূল এবং সবজি এখানে পাওয়া যায়। পাহাড়গুলো খুবই সুন্দর এবং সবুজে ঘেরা। আঁকাবাঁকা রাস্তাগুলো কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, এখানে সাবধানে চলাচল করতে হবে। পাহাড় দিয়ে যাওয়ার সময় মনে হচ্ছে আমরা মেঘের উপরে ভেসে বেড়াচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার পাহাড় এবং মেঘ। আমাদের গাড়ি ছুটে চলেছে। আমরা যাচ্ছি বান্দরবন থেকে নীলগিরি। বান্দরবান অত্যন্ত সুন্দর একটি জেলা। বান্দরবনে অনেকগুলো টুরিস্ট স্পট আছে। আমরা এখন নীলগিরির পথ দিয়ে নীলগিরি যাচ্ছি। নীলগিরি যাওয়ার পথে এটি হলো টাইটানিক ভিউ পয়েন্ট। এখান থেকে চমৎকারভাবে পাহাড়ের দৃশ্য দেখা যায়। পাহাড়ের দৃশ্যগুলো অত্যন্ত চমৎকার। এখানে লোকাল ফলমূল পাওয়া যায়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার এই পাহাড়ের ভিউ। পাহাড়ের উপর থেকে নিচে উপজাতিদের পাড়া দেখা যায়। আমি আমার বইতে উপজাতি পাড়া সম্পর্কে পড়েছি এবং এখন দেখলাম, দেখে খুব ভালো লাগলো। পাহাড়ের গায়ে গায়ে ছোট ছোট বাঁশ এবং কাঠের তৈরি ঘর। অত্যন্ত সুন্দর এই জায়গাটিতে আপনারা বেড়াতে আসবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, আমার পেজটি ফলো করবেন। বান্দরবান থেকে বিদায় নিচ্ছি, আমি আরিশা জামান।